তো রাতে কোথায় যাওয়া হচ্ছে সুন্দরী?
বাঁচাও না, ছেড়ে দাও আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে।
ছাড় মেয়েটাকে।
কি হবে তুই?
তবে কোথায় যাবে তুমি? আমি এখানে কেন? আর তুমি তুমি এখানে কি করছো? আর আমি বা এখানে এলাম কিভাবে? আর তোমার এই অবস্থা? এই আরোহী, কি হয়েছে?
তুমি এটা কি করলে?
আমি
তুমি এটা করতে পারলে না।
আমি আমি কি করেছি? আর তুমি বা এখানে কেন? আর আমি আমি এখানে?
কাল রাতে অফিস থেকে ফেরার সময় কোনো গাড়ি পাচ্ছিলাম না, তাই ভেতরের রাস্তা দিয়ে আসছিলাম। তখন কাল রাতে তোমাকে কোথায় নিয়ে যেতাম? তোমার বাড়ি আমি চিনি না, তাই ওই রাতটার জন্য তোমাকে আমি আমার ঘরে আশ্রয় দিয়েছিলাম। আর তুমি কি করলে? আমার সরলতার সুযোগ নিয়ে তুমি আমাকে ভোগ করলে।
না না আরোহী, এমনটা হতে পারে না। এমনটা এমনটা আমি করতেই পারবো না। আমার জীবনে রাজলক্ষ্মী সব, আর আমি এমন ভুল কখনোই করবো না।
নীল, নীল, আমি জানতাম তুমি এমনটাই বলবে। কাল রাতে তুমি নেশা করে দেহের পেছনে এতটাই পাগল ছিলে যে রাজলক্ষ্মী ভেবে আমার কাছে এসেছিলে। কাল রাতে তুমি যা যা করেছো সব আমি রেকর্ড করে রেখেছি, দেখো। কাল রাতে তুমি নেশা করে দেহের পেছনে এতটাই পাগল ছিলে যে রাজলক্ষ্মী ভেবে আমার কাছে এসেছিলে।
রাজলক্ষ্মী, হে রাজলক্ষ্মী, হ্যাঁ রাজলক্ষ্মী।
রাজলক্ষ্মী, রাজলক্ষ্মী,
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
এই রাজলক্ষ্মী,
নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনে ক্যালকুলাস।
কে তুমি? ছাড়ো আমায়, ছাড়ো, না ছাড়ো, সরে যাও, ছাড়ো।
গ্রাম থেকে শহরে এসেছিলাম শুধু এই চাকরিটার জন্য। হ্যাঁ, একটা স্বপ্ন ছিল বাবা মাকে খুশি রাখবো, আর এখন এখন আমার সব শেষ। আমি আর বেঁচে থেকে কি করব? কি করবো আমি বেঁচে থেকে?
তুমি তুমি এমনটা করো না,
ছাড়ো, ছাড়ো আমাকে, আমি আর বাঁচতে চাই না, আমাকে মরে যেতে দাও।
আমাকে একটু সময় দাও, আমি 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 সব ঠিক করে দেবো। হ্যাঁ রাজলক্ষ্মী, হ্যাঁ রাজলক্ষ্মী, দরজা খোলো।
তুমি আবারও আজ মদ নিয়ে এসেছো?
বেশ খেয়েছি, আমার আমার টাকায় আমি খেয়েছি, বেশ খাবো।
ভাত খাবে তো?
হ্যাঁ খাবো।
বসো। নীল, নীল, নীল।
নীল,
বলো।
তুমি না প্রমিস করেছিলে আর কখনো ড্রিঙ্ক করবে না?
এই তোমার এই সকাল সকাল খ্যাচখ্যাচানি না আমার একদম ভালো লাগে না। মদ খাবো না তা কি করবো? অফিসে গেলে অফিসে কাজের চাপ, আর এই তোমার এই বাড়িতে বিরক্তিকর কথাবার্তা, মানে জীবনটা পুরো শেষ হয়ে গেল।
তুমি যদি আজকে আবার ড্রিঙ্ক করে বাড়ি ঢোকো, বিশ্বাস করো আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব। তুমি কি জানো আমি কাল থেকে এখনো পর্যন্ত কিছু খাইনি? হ্যাঁ, সে খেয়াল তো নেই তোমার। ড্রিঙ্ক করে বাড়ি ঢুকছো, রাত পেরিয়ে গেলেও কখনো ঢুকছো কখনো ঢুকছো না।
তুমি খাওনি বা কেন? খাবার তো ছিল, খাবার আছে, যাও গিয়ে খেয়ে নাও।
নীল, তুমি না অনেক পাল্টে গেছো, আমাকে আর ভালোই বাসো না।
এই রোজ রোজ একই নাটক না করলে তোমার কি শান্তি হয় না?
ও, এগুলো তোমার নাটক মনে হচ্ছে? তুমি যেগুলো করছো সেগুলো ঠিক করছো তো?
ঠিক অফিসে যাওয়ার সময় তুই রোজ আমার সাথে ঝগড়া করিস। দেখ, তোর এখানে না ভালো লাগলে তুই চলে যা।
যাবো? কোথায় যাব? সেই পথ তো তুমি বন্ধ করে দিয়েছো। বিয়ের আগে কি বলেছিলে? বিয়েটা হোক সব ঠিক হয়ে যাবে। এখনো কি কিছু ঠিক করতে পেরেছো তুমি?
ও, সব দোষ এখন আমার? তোকে কি বলেছিলাম তুই আমাকে ভালোবাস? না তোকে আমি জোর করে নিয়ে এসেছিলাম? তোর ভাই এখানে ভালো লাগে না। তো রোজ রোজ আমি অফিসে যাওয়ার সময় তুই না ঝগড়া করলে তো শান্তি মেটে না। নে, থাক এখানে।
ছি, আমি এই মানুষটাকে ভালোবেসেছিলাম, এই মানুষটা। বাবাকে কাল তোমার কথা বললাম, বাবা শুনে কি বললো জানো? বাবা বললো ওই ছেলেকে ভুলে যা, আর তোকে কলেজ যেতে হবে না। মা কোনো রকমে বাবাকে রাজি করিয়েছে, সামনে এক্সাম, তার জন্য। মা আমাকে এই কথাটাও বলে দিয়েছে যে ওই ছেলেটার সঙ্গে দ্বিতীয়বার আর কখনো দেখা করিস না। তোর বাবাকে তো তুই চিনিসই। আমার বাবা যদি একবার জানতে পারে যে আমি তোমার সঙ্গে দেখা করেছি, বাবা সবকিছু শেষ করে দেবে। আমি জানি না এখন কি করব, তুমি বলো। আমি আমি এই সিচুয়েশনে আমি কিছু ভাবতেই পারছি না।
দেখো রাজলক্ষ্মী, আমি তোমাকে হারাতে চাই না, আর আমি শুধু তোমাকেই চাই। তো তুমি কি করবে আমাকে বলো।
আমি জানি না এখন আমি কি করব। আমি বাড়িতে কি বলে ম্যানেজ করবো আমি সেটাও জানি না। তুমি বলো আমি কি করব।
চলো আমরা পালিয়ে যাই।
পালাবো? তুমি বাবা মার একমাত্র সন্তান, বাবা মা জানতে পারলে কতটা কষ্ট পাবে জানো তুমি?
দেখো রাজলক্ষ্মী, আমি তোমাকে খুব আদর যত্নে রাখবো, আর কোনো রকম কষ্টও দেবো না। আর প্রথম প্রথম কোনো বাবা মাই মেনে নেয় না। আমাদের বিয়েটা হতে দাও, আমার দিকে তাকাও, আমাদের বিয়েটা হতে দাও, একটা ফুটফুটে সন্তান হবে, দেখবে তোমার বাবা মাও মেনে নেবে। তুমি আমার উপর একটু বিশ্বাস আর ভরসা রাখো, আমি সব ঠিক করে দেবো।
আমার খুব ভয় করছে।
আরে আমি তো আছি, তুমি অত টেনশন করছো কেন?
নীল, আমি আর বাড়ি ফিরতে চাই না, আমি চলে যাব তোমার সঙ্গে এখনই। নীল, চুপ হয়ে গেলে তুমি? তুমি কি আমার দায়িত্ব নিতে পারবে না?
দূর পাগলি, সেটা নয়। তাহলে তুমি আমাকে এতটাই ভালোবাসো আর আমি তোমার দায়িত্ব নিতে পারবো না? আজ থেকে আমি তোমার বাবা মা, আমি তোমার সব। চলো।
সারা রাত কাটিয়ে সবে বাড়ি ফিরলে? হ্যাঁ, কখন থেকে ফোন করে যাচ্ছি তোমার, ফোনটা সুইচ অফ। তোমার এটুকু খেয়াল নেই আমি বাড়িতে একা আছি। আসলে কি বলতো, ভুলটা আমারই। তুমি না বলেছিলে চলে যেতে? আমি চলে যাবো, এক্ষুনি চলে যাবো। আমি তোমার সঙ্গে থাকতে চাই না।
রাজলক্ষ্মী, আমি অনেক ভুল করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তুমি চলে গেলে আমি পুরো একা হয়ে যাব। প্লিজ তুমি আমায় ক্ষমা করো। আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না, আর আমি মদও খাবো না। প্লিজ তুমি আমায় ক্ষমা করে দাও, প্লিজ।
ঠিক আছে, আমি তোমায় ছেড়ে কোথাও যাচ্ছি না। তুমি যাও, গিয়ে ফ্রেশ হয়ে নাও, অফিস যাবে তো?
না, আজ আমি অফিস যাব না, আজ আমি সারাদিন তোমার সাথে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
নীল, তুমি কি কিছু ভাবলে?
আমি কিছু বুঝতে পারছি না, আমি কি করব?
তুমি ভাবতেও পারছো না আমার উপর দিয়ে কি যাচ্ছে। আমি আর পারছি না নীল, তুমি আমাকে বিয়ে করে নাও।
তুমি এসব কি বলছো? তুমি তো জানো আমি বিবাহিত, আমার স্ত্রী আছে, আর আমি বিয়ে করতে পারবো না।
আচ্ছা, ওইসব করার সময় তোমার মনে ছিল না যে তুমি বিবাহিত? আমার কথা শোনো, আমাকে বিয়ে করে নাও, তোমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে। এটা আমাদের দুজনারই ভালো।
দেখো, আমার পক্ষে বিয়ে করাটা সম্ভব নয়। তোমার অন্য কিছু চাই তো বলো। যদি বলো তোমার টাকার প্রয়োজন, আমি দেবো।
ছি, তুমি পুরুষ না কাপুরুষ? একটা নারীর সম্মানের থেকে তোমার কাছে টাকাটা বেশি বড় হলো? দেখো, আমি তোমাকে 3 দিন সময় দিচ্ছি, এর মধ্যে যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে আমি এই ভিডিওটা নিয়ে থানায় চলে যাব, মনে থাকে যেন। নীল,
এই নীল, কি বলো তো, কদিন ধরে দেখছি খুব আপসেট আছো তুমি।
না না, কিছু না, বলো।
হুম। কে এতবার ফোনটা করছে, ফোনটা ধরো না।
ছাড়ো, ফোন ধরলে বক বক করবে, অফিস থেকে পড়েছে, আর ভালো লাগে না, এত বক বক করে বিরক্ত লেগে যায়। হ্যাঁ, আপনি নিয়ে।
ফোনটা নিয়ে গেলাম। হ্যাঁ বল। হ্যাঁ আছি, তোরা তোরা বল কেমন আছিস? হ্যাঁ ঠিক আছে, রাখছি বুঝলি।
নীল এটা কি করে করলো?
চমকে গেলে?
না তা ঠিক নয়। কি
এটা কি? কি এগুলো আমি জানতে চাই। এই ভিডিওটা কি? আর এই SMS গুলো কি এগুলো? এই মেসেজ গুলো কি? আর এই ভিডিওটা? মেয়েটা কে? তুমি এগুলো করতে পারলে? বলো, উত্তর দাও। তুমি তো সব শেষ করে দিলে, আমার সব শেষ হয়ে গেল। আমি আর থাকবো না, আমি থাকবো, হাতটা ছাড়ো, আমি থাকবো না এখানে আর। আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল।
তুমি আমার একটু কথা শোনো,
কি কি কথা শুনবো আমি আর?
তুমি আমার উপর বিশ্বাস করো, আমি আমি এমনটা কাজ করতে পারি না। ও আমাকে ফাঁসিয়ে দিয়েছে, প্লিজ।
ছাড়ো তুমি, ছোবে না আমাকে,
ও আমাকে ফাঁসিয়ে দিয়েছে, প্লিজ তুমি আমার বাঁচাও ওর থেকে।
ছাড়ো,
আমি আমি এমন কাজ করতে পারি না, প্লিজ রাজলক্ষ্মী, তুমি আমার ছেড়ে যেও না।
ছাড়ো তুমি, ছোবে না আমাকে, আমার জীবনটা শেষ হয়ে গেল। দেখি ভিডিওটা ভালো করে। এই মেয়েটার কি কোনো উদ্দেশ্য আছে? নীল তো এমন কাজ কখনো করতে পারে না। না, মেয়েটাকে একটা টেক্সট করি। তুমি কি আরোহী?
হ্যাঁ, আমি আরোহী।
দেখো, নীলকে ব্ল্যাকমেল করা বন্ধ করো তুমি।
আচ্ছা, নীল বুঝি তার বউকে দিয়ে আমাকে ভয় দেখাতে পাঠিয়েছে।
দেখো, কাল রাতে তুমি যেসব ভিডিও পাঠিয়েছিলে সবই আমি দেখেছি, আর টেক্সটটাও আমিই করেছিলাম। আর আমি তোমাকে ভয় দেখাতে আসিনি, আমি শুধু এটুকুই বলতে এসেছি, তুমি প্লিজ আমার সংসারটা নষ্ট করে দিও না।
কি, আমি তোমার সংসার নষ্ট করেছি? যেখানে তোমার বর একটা মেয়ের সম্মান নিয়ে খেললো, তার জীবন নষ্ট করলো। এখন ও তোমাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই। তুমি আমাদের লাইফ থেকে চলে গেলে না, আমাদের সব প্রবলেম সলভ হয়ে যাবে।
দেখো আরোহী, কাল রাতের ভিডিওটা আমি না খুব ভালো করে দেখেছি, আর দেখে এটাও বুঝতে পেরেছি যে তুমি নীলকে ফাঁসিয়েছো। ঠিক আছে, এক কাজ করো, তুমি ডিএনএ রিপোর্ট করো, সবটা প্রমাণ করো, তারপর না সবকিছু ক্লিয়ার হবে।
আর হ্যাঁ, নীল আর যাই করুক এই কাজটা কখনোই করতে পারে না, কারণ ভগবান নীল আর রাজলক্ষ্মীকে জন্ম থেকেই একই সুতোতে বেঁধে দিয়েছে। তাই আমাদের সম্পর্ক নষ্ট করার আগে তুমি ধ্বংস হয়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রেখো তুমি, নীল শুধু আমার, ও আমাকে ছাড়া কাউকে ভালোবাসে না।
তুই আজ এখানে এসে আমার কাজটা অনেক সহজ করে দিয়েছিস। এখন তোকে সরিয়ে দিলে আমার রাস্তা পুরো ক্লিয়ার। আমি আগে থেকেই সব প্ল্যান করে এসেছিলাম, কিন্তু ভাবতে পারিনি আজ নীলের পরিবর্তে তোকে ধরে নিয়ে যাব। কিরে, তখন তো খুব বকবক করছিলিস, বল এবার কি হলো? এই, ওর মুখটা খুলে দে।
নীল, নীল কখনোই তোর হবে না। নীল আমাকে ভালোবাসে।
পাখি এখন নিজে থেকেই ধরা দিয়েছে, তোমার বউ এখন আমার কাছে বন্দি। কি বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, এই নে, কথা বল।
নীল, নীল, তুমি এখানে একদম আসবে না, ওরা আমার কিছু করতে পারবে না। তুমি
এক ঘন্টার মধ্যে যদি তুমি এখানে না উপস্থিত হও, তাহলে তোমার বউকে তুমি চিরকালের মতো হারাবে। ওদেরকে ছাড়ো, তাহলে তোমার বউয়ের মাথা খুলে উড়িয়ে দেবো। এই, ওকে ছাড়, বন্দুকটা নে।
এই নাও, সিঁদুরটা আমাকে পরিয়ে দাও।
নীল একদম না, পড়াবে না ওকে।
কি বললি? তাহলে সিঁদুরটা এক্ষুনি আমাকে পরিয়ে দাও।
নীল একদম পড়াবে না, ও আমার কিছুই করতে পারবে না।
সিঁদুরটা পরাও আমাকে।
বল, নীলকে কেন ফাঁসিয়েছিস বল, বলতেই হবে তোকে, বল।
নীলকে যখন আমি প্রথম দেখি তখন ও অফিসের কলিগদের কাজ বোঝাচ্ছিল। আমি সেই রকম কাজ একটু ভুল করে ফেলি আর বস আমাকে খুব বকা দেয়। তখন নীল এসে আমার সব কাজ সামলে দেয়। ওর কথা বলার ধরন আর ওর ব্যক্তিত্ব দেখে যে কেউ ওকে ভালোবেসে ফেলবে। আমিও সেই দিনের পর থেকে ওকে ভালোবেসে ফেলি। যেদিন আমি নীলকে প্রপোজ করতে যাই সেদিন আমি তোমাকে ওর সাথে দেখি এবং পরে জানতে পারি যে তুমি ওর স্ত্রী। তারপর থেকে আমি প্ল্যান শুরু করি নীলকে যে করেই হোক আমার চাই।
আরে আরে তুমি আমার কথাটা শোনো, তুমি আমাকে মেরে দাও, তুমি রাজলক্ষ্মীকে ছেড়ে দাও। আরে তুমি প্লিজ এমন করো না।
এই ভালোবাসা একটুকু যদি আমি তোমার কাছ থেকে পেতাম তাহলে তোমাকে আমাকে আর আজ এইভাবে হারাতে হতো না।
একটা সম্পর্কে বিশ্বাস, ভরসা এবং ভালোবাসা থাকাটা খুবই জরুরি। একটা পুরুষের ক্ষেত্রে তার স্ত্রী তার বিশ্বাস, ভরসা এবং ভালোবাসা।